অধ্যাপক ইউনুসের অন্তর্বর্তী সরকার আমলে মুক্তিযুদ্ধ আর মুক্তিযোদ্ধাদের অপমান যেন নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে অধ্যাপক ইউনুস দায়িত্ব নেওয়ার পর থেকে দেশ জুড়ে মুক্তিযুদ্ধের চিহ্নগুলো ধ্বংস করে ফেলা মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরিয়ে অপমান করার বহু ঘটনা ঘটেছে নতুন বাংলাদেশের শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপকের বিশেষ উপহার হলো মব সন্ত্রাস সরকারি পৃষ্ঠপোষকতায় পুরো দেশটি হয়ে গেছে মবের রাজত্ব সে রাজত্বে আটাশে আগস্ট ঢাকায় মুক্তিযোদ্ধাদের সভা বন্ডুল করে দিয়েছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ মুক্তিযোদ্ধাদের হেনস্তা আর নাজে হাল করেছে মুখে মুখে মবের বিরুদ্ধে জিরো টলারেন্সের ঘোষণা দেয়া অধ্যাপক ইনুসের পুলিশ অবশ্য ঘটনার পর সেটাই করেছে যেটা তারা গত এক বছর ধরে করে আসছে মব আটক না করে নিয়ে গেছে মুক্তিযোদ্ধাদের যারা স্বাধীনতার পক্ষে সম্পূর্ণ সভা করেছিল তাদের। আবার ধরনের অভিযোগ না থাকা সত্ত্বেও তাদের আটকে রাখা হয়েছে ডিবি কার্যালয়ে সবশেষ খবর হলো আটক হওয়া পনেরো জনের বিরুদ্ধে সন্ত্রাস দমন আইনে মামলা দায়ের প্রস্তুতি চলছে এতদিন পলিতে গলিতে মুক্তিযোদ্ধাদের উপর হামলা চালালেও এবার হামলা চালিয়েছে একেবারে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মব সন্ত্রাসীরা সাংবাদিকদের উপরও হামলা চালিয়েছে প্রশ্ন উঠেছে অধ্যাপক ইউনুসের সরকার আমলে কি মুক্তিযুদ্ধের নামই উচ্চারণ করা যাবে না মানে বাংলাদেশের অস্তিত্বের সবচেয়ে বড় যে ভিত্তি সেটা কি আমাদের ভুলে যেতে হবে বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ ইতিহাস বিকৃতি রোধ ও মুক্তিযোদ্ধাদের সম্মান রক্ষার দাবি তুলে মঞ্চে একাত্তর নামে মুক্তিযোদ্ধাদের নতুন প্ল্যাটফর্মের আত্মপ্রকাশ ঘটেছিল গত পাঁচই অগস্ট মুক্তিযোদ্ধা নতুন প্রজন্ম ও ছাত্র জনতার প্রতিনিধিদের সমন্বয়ে গঠিত এ প্ল্যাটফর্মের সমন্বয় করছেন গণফ্রমের নেতা বীর প্রতীক অধ্যাপক আবদুল্লাহ আল মাহমুদ ও সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী এখান পান পান্না সংগঠনটির ব্যানারে আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ এবং বাংলাদেশের সংবিধান শীর্ষক গোল আলোচনার আয়োজন করা হয় আঠাশে আগস্ট আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল বাংলাদেশের সংবিধানের অন্যতম প্রণেতা ও গণফ্রমের এমিরেটাস সভাপতি ড কামাল হোসেন তবে তিনি সেখানে ছিলেন না সকাল দশটায় গোল টেবিল আলোচনা শুরু কথা থাকলেও বেলা এগারোটায় আলোচনা সভাটি শুরু হয় দৈনিক প্রথম আলোর খবরে বলা হয়েছে আলোচনা সভায় প্রথমে বক্তব্য দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন তিনি বলেন দেশের সংবিধানকে ফেলার করা হচ্ছে এর পেছনে রয়েছে শিবির ও জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি অধ্যাপক ইউনুসের নেতৃত্বে তারা মুক্তিযোদ্ধাদের জুতার মালা পরাচ্ছে শেখ হাফিজুর রহমানের বক্তব্য শেষ হওয়ার পরই মিছিল নিয়ে একদল ব্যক্তি ডিআরিও মিলনায়তনে ঢোকে এ সময় তারা জুলাইয়ের হাতিয়ার গর্জে ওঠো আর একবার ধরো জেলে ভরো হও লড়াই করো স্লোগান দেয় এক পর্যায়ে তারা আলোচনার ব্যানার ফেলে আলোচনায় অংশ নেওয়া ব্যক্তিদের অবরুদ্ধ করে রাখেন সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় অধ্যাপক কার্জন প্রদীপ সিদ্দিকী সহ বেশ কয়েকজন মুক্তিযোদ্ধাকে শারীরিকভাবে নাজেহাল করে মপ সন্ত্রাসীরা জুতা দিয়ে পেটাতে চায় তারা একজন মুক্তিযোদ্ধাকে মাটিতে ফেলে মারতে থাকে দুপুর সোয়া বারোটার দিকে পুলিশের একটি দল এলে তারা পুলিশের কাছে অধ্যাপক শেখ হাফিজুর রহমান সাংবাদিক আলম পান্না সহ অন্তত পনেরো জনকে তুলে দেন প্রথম আলোর খবরে বলা হয়েছে আক্রমণকারীরা নিজেদের জুলাই যোদ্ধা বলে পরিচয় দিয়েছে আর তাদের সাথে ছিল পল্টন থানা জামাত ইসলামীর নেতা শামীম হোসেন দর্শক বরাবরের মতোই পুলিশ মব সন্ত্রাসীদের গ্রেপ্তার বা আটক তো করেই উল্টো ধরে নিয়ে গেছে গণতান্ত্রিক সভা করেছিল যারা তাদেরকে যারা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলছিলেন তাদেরকে ডিবি কার্যালয়ে নিয়ে গিয়ে আটকেও রেখেছেন তাদের এমন কি কেন পুলিশ তাদেরকে এতক্ষণ আটকে রেখেছে তারও কোনো ব্যাখ্যা দেওয়ার প্রয়োজনটুকুও বোধ করেনি চ্যানেল ওয়ানের খবরে বলা হয়েছে আটক করে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া পনেরো জনের বিরুদ্ধে সন্ত্রাস দমন আইনে মামলার প্রস্তুতি নিচ্ছে পুলিশ প্রশ্ন হলো সন্ত্রাস করলো যারা যারা অন্যের গণতান্ত্রিক অধিকার হরণ করলো তাদের না ধরে আক্রান্তদের বিরুদ্ধে মামলা দিয়ে সরকার কি প্রমাণ করতে চায় দর্শক অধ্যাপক ইরুশ দায়িত্ব নেওয়ার পর থেকে মুক্তিযোদ্ধাদের হেনস্থার বহু ঘটনা ঘটেছে এর কোনোটিতেই জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি এবার ঘটল নিউজ রিপোর্টারদের সবচেয়ে বড় সংগঠন ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সন্ত্রাসীরা সাংবাদিকদের উপর আক্রমণ চালিয়েছে এ ঘটনার প্রতিবাদ জানিয়েছে ডিআরইউ সংগঠনটির বিবৃতিতে বলা হয় জাতির শ্রেষ্ঠ সন্তান মুক্তিযোদ্ধা শিক্ষার্থী ও সাংবাদিকদের উপর ধারাবাহিকভাবে হামলা চালানো হচ্ছে এবং মুক্তিযুদ্ধের স্মৃতি ধ্বংসের ষড়যন্ত্র চলছে দর্শক আপনাদের হয়তো মনে আছে গত বছরের ডিসেম্বরে কুমিল্লায় বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে জুতার মালা গলায় দিয়ে লাঞ্ছিত করা হয়েছিল গণমাধ্যমের খবরে তখন বলা হয়েছিল এই দুর্বৃত্তরা জামাত ইসলামের রাজনীতি করে তারা এই বীর মুক্তিযোদ্ধাকে এলাকা ছাড়া করেছিল বর্ষিয়া এই মুক্তিযোদ্ধা এরপর একটি ভিডিও বার্তা দিয়েছিলেন দর্শক আব্দুল লতিফ সিদ্দিকীকে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলার জন্য অপমান করা কিংবা বীর প্রতীক আব্দুল হাই কানুর গলায় জুতার মালা শুধু তার গলাতেই সীমাবদ্ধ থাকে না এটি প্রতীকী এর জুতার মালা পরেছে আসলে সব মুক্তিযোদ্ধা পুরো বাংলাদেশ এই অপমান এদেশের মুক্তিকেমে মানুষের অপমান একজন মুক্তিযোদ্ধাকে কেন তার এলাকা ছাড়তে হবে সে প্রশ্নের উত্তর কি অধ্যাপক ইউনুসের সরকার দিবেন যে দেশের মাটি রক্ষায় মুক্তিযোদ্ধারা অবদান রেখেছেন সেই মাটি তাদের কেন ছাড়তে হবে সে মাটিতে কেন তারা সভা করতে পারবেন না প্রশ্ন জাগে উনিশশো সালে স্বাধীনতা বিরোধীদের পরাজয়ের প্রতিশোধ নেওয়ার পথ কি এভাবেই উন্মুক্ত করে দেওয়া হচ্ছে একাত্তরকে ভুলে গিয়ে ধর্ম ব্যবসাকে রাজনীতির কেন্দ্র যারা পরিণত করতে চায় তাদের আস্ফলন দেখতে হবে এখন অন্তর্বর্তী সরকার আমলে শুধু ব্যক্তি বা গোষ্ঠীর উপরে আক্রমণ হয়নি মুক্তিযুদ্ধের প্রতীকের স্থাপনগুলোর উপরও হামলা হয়েছে পাঁচই আগস্ট ক্ষমতার পট পরিবর্তনের পর সারা দেশে হাজার হাজার মুরাল ভাস্কর্য ও প্রতিকৃতি ভেঙে ফেলা হয় মুজিবনগর স্মৃতি কমপ্লেক্সে হামলার ঘটনায় বঙ্গবন্ধুর মুরাল সহ প্রায় ছয়শটি ছোট বড় ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছিল শুধু স্থাপনা নয় অধ্যাপক ইউনুসের সরকার মুক্তিযোদ্ধাদের সংজ্ঞাটাই পাল্টে দিয়েছেন অন্তর্বর্তী সরকার অন্যতম আলোচিত ও বিতর্কিত পদক্ষেপ ছিল জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল সংশোধন অধ্যাদেশ দুই জারি করা এই অধ্যাদেশ অনুসারে চারটি বিশেষ শ্রেণীকে বীর মুক্তিযোদ্ধার পরিবর্তে মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে অন্তর্বর্তী সরকার মুখে নিরপেক্ষ হওয়ার দাবি করলেও এই সংজ্ঞা পরিবর্তনের মাধ্যমে তারা একটি রাজনৈতিক পক্ষকে খুশি করতে চেয়েছে দর্শক ডক্টর ইনুস দায়িত্ব নেওয়ার পর থেকে সবচেয়ে বেশি আক্রান্তের শিকার হয়েছে দেশের মুক্তিযুদ্ধের স্থাপনা আর মুক্তিযোদ্ধারা গত বছরের আটই আগস্টের পর থেকেই উনিশশো সালের মহান মুক্তিযুদ্ধের উপর জুলাই আন্দোলনকে স্থান দেওয়ার চেষ্টা হচ্ছে বিতর্ক এড়ানোর জন্য সরকার ও সরকার সমর্থকদের পক্ষ থেকে দাবি করা হয় মুক্তিযুদ্ধের সঙ্গে তাদের বিরোধ নেই। তারা তারা করেন এবং সালের মুক্তিযুদ্ধকে করে সামনে এগিয়ে যেতে চান বিএনপি জামাত ও এনসিপি মানে বর্তমানে ক্ষমতাবান রাজনৈতিক দলগুলি একই দাবি করেন প্রশ্ন হলো বাংলাদেশের রাজনীতিতে বিচরণকারী সব পক্ষ হয়ে যদি মুক্তিযুদ্ধকে ধারণ করে এবং নিজেদের মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি প্রমাণে সদা তৎপর থাকে তাহলে সারা দেশে মুক্তিযুদ্ধের স্মৃতি চিহ্ন মুছে ফেলার যে চেষ্টা হয়েছে তার দায় আসলে কার স্বাধীনতা বিরোধী শক্তির বিরুদ্ধে কথা বলায় বিএনপি ফজলুর রহমানের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে অথচ তার বিরুদ্ধে যখন মব সন্ত্রাস চলছিল তখন দলটি ছিল নীরব দর্শক তর্কের মাঠে আর বয়ান তৈরির কাগুজে আলাপের মধ্যে বিরাট ফাঁক আছে মুক্তিযুদ্ধ যদি সবার কাছে খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাহলে কেন জুলাইয়ের পক্ষ শক্তিরা মুক্তিযুদ্ধের স্মৃতি চিহ্নগুলো রক্ষা করতে পারলো না উল্টো আওয়ামী বিরোধিতার নাম করে স্বাধীনতার সব ইতিবাচক অর্জনকে ধুলিস্বাত করার জন্য উঠে পড়ে লেগেছে ধানমন্ডির বত্রিশ নম্বর শেখ পরিবারের যতটা না পৈতৃক সম্পত্তি তার চেয়ে বেশি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ইতিহাসের অন্যতম স্মৃতিচিহ্ন ধানমন্ডির বত্রিশ কে বাদ দিয়ে বাংলাদেশের স্বাধীনতার সংগ্রামের তথা মুক্তিযুদ্ধের ইতিহাস লেখা শুধু অসম্ভব নয় বরং অকল্পনীয় বটে সরকারি বুলডোজার দিয়ে সে বাড়িটি যখন ভাঙ্গা হলো তখন দেশের সব রাজনৈতিক দলে ছিল চুপ মুক্তিযুদ্ধের অন্য স্মৃতিচিহ্নগুলো রক্ষা না করতে পারার ব্যর্থতার দায় বিএনপির মতো রাজনৈতিক দলগুলো নেবেন নাকি তাদের প্রচ্ছন্ন মদত ও মৌন সম্মতি রয়েছে শুধু এক্ষেত্রে নয় বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের কবরের নাম রক্ষা পাচ্ছে না মুক্তিযোদ্ধাদের কবরের নামফলক ফলক মুছে দেয়ার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যমে আলোড়ন তুলেছে প্রশ্ন হচ্ছে জুলাইয়ের সব পক্ষ যদি মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি হয় তাহলে এগুলো কারা করছে সবগুলো ঘটনাতে সরকারের ভূমিকা শুধু নয় বরং সরকার আটক করছে জেলে পড়ছে মুক্তিযোদ্ধাদেরকে সরকার এমন ভূমিকায় প্রশ্ন রাখাই যায় দেশের সব মুক্তিযোদ্ধা আর মুক্তিযুদ্ধের স্মৃতি ধ্বংস করে কি অধ্যাপক ইউনুসের সরকার ক্ষান্ত হবেন যখন সরকার বা প্রশাসন এই ধরনের বিরুদ্ধে কঠোর অবস্থান নেয় না তখন তা এক ধরনের নীরব সমর্থন বিবেচিত হতে পারে নানা বিষয়ের দিকে দৃষ্টিপাত করলে বোঝা যাবে মুক্তিযুদ্ধ নিয়ে মুক্তিযুদ্ধের অর্জন নিয়ে কথা বলতে গেলেই একদল বিভ্রান্ত মানুষ যে যেকোনো দেশপ্রেমী মানুষের গায়ে আওয়ামী দোষর ট্যাগ লাগিয়ে দিচ্ছে জীবনের শেষ প্রান্তে এসে মুক্তিযোদ্ধারা এরকম অপমানিত হবেন তা নিশ্চয়ই তারা ভাবতে পারেননি তাদের মনে যদি এখন হতাশা থেকে প্রশ্ন আসে একাত্তরে তাহলে কেন আমরা যুদ্ধ করলাম তাহলে তাদের মনে আশা জাগিয়ে তুলবে কে বিভ্রান্ত পরাজিত শক্তির কাছ থেকে কি মুক্তিযুদ্ধের সবক নিতে হবে মুক্তিযোদ্ধাকে লাঞ্ছনা আর হেনস্থার ঘটনায় মামুনের প্রতিবাদ কিংবা নিন্দা জানানো হলে দুদিন পর মানুষ এই ঘটনা ভুলে যাবে কিন্তু যে দুর্বৃত্তরা অপমান করেছে তাদের শাস্তি তা দেখার জন্য থাকবেন মানুষ। একদিন এরকম একটি ঘটনা এদেশে ঘটতে পেরেছিল সে কথা তারা ভুলে যাবেন না কিন্তু মনে রাখতে হবে সেই প্রবাদ যে অতীতকে ভুলে যায় সেই ইতিহাসের পুনরাবৃত্তির শিকার হয় এখন এই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদ থাকুন দেখা হবে আগামী পর